ও আমার যুবকেরা, তাকায় দেখো ফিলিস্তিনের দিকে, 1000 2000 না, প্রতিদিন শত শত মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। আমার মুসলমানের রক্তগুলা এত মাগনা হয়ে গেছে। এই পৃথিবীর কোন মোড়ল মুসলমানের পক্ষে কথা বলে না। আমেরিকা মুসলমানের এই শহীদদের চেহারাগুলো দেখে না, কেউ মুসলমানের পাশে দাঁড়ায় না। বিশ্বাস করেন মুসলমান, আজকে যদি আমি আপনি ঠিক হয়ে যাই, অবশ্যই যিনি আমাকে আপনাকে বিজয় দান করে পুরা পৃথিবীর সাম্রাজ্যের মালিক যিনি বানায় দিবেন তিনি কে? দূরে বেশি দিন না, খুব নিকটে। হুরমত আকসা, এই আকসা একদিন মুক্ত হবে, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। এমন একটা জায়গা থাকবে না, বাইতুল মাদার এমন কোন বিল্ডিং থাকবে না, কাঁচা বাড়ি থাকবে না। দালান করে কাঁচা বাড়িতে প্রত্যেকটা জায়গার ভিতরে কালেমার পতাকা উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না এবং পারবে না। সময় আসতেছে মুসলমান, সেই দিন বেশি দূরে না। আরব বিশ্বের বড় বড় ইসলামিক স্কলাররা দেখবেন এখন চার আঙ্গুল দেখায়, দুই আঙ্গুল এখন আর দেখায় না, কারণ এটা ইহুদিরা দেখায়, খ্রিস্টানরা দেখায়। আমরা এখন দেখাই কয় আঙ্গুল? এই চার আঙ্গুল কেন দেখায়? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। মানে কি? নাসরুম মিনাল্লাহ, সাহায্য আসবে কার পক্ষ থেকে? ওয়া ফাতহুন করিব, আর এটা নিশ্চয়ই বিজয় হবে, নিকটবর্তী বিজয় আসবে। আল্লাহর বিজয় যখন চলে আসবে, কাফেররা শত চেষ্টা করবে, কাফেরদেরকে যিনি পরাজিত করবেন তিনি কে? ইহুদিরা বুঝে ফেলছে আর বেশি দিন পৃথিবীর ভিতরে তাদের মাতবাড়ি চলবে না। এই জন্য তারা আমেরিকা থেকে লাল বাছুর ক্রয় করে নিস। এই কথাগুলো একটু কান খাড়া করে মনোযোগ দিয়ে শুনে। লাল বাছুর ক্রয় করে নিস। উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হচ্ছে এই লাল বাছুর মাউন্ট টেম্পলের উপরে নিয়ে জবাই করবে তারা। কখন জবাই করবে? বাইতুল মুকাদ্দাসের জায়গায় যখন একটা উপাসনালয় তারা তৈরি করবে, তখন তারা লাল বাছুরকে জবাই করবে। এই রেড রফকে তারা জবাই করবে মাউন্ট টেম্পলের উপরে নিয়ে। রেড হফারকে জবাই করবে মাউন্ট টেম্পলের উপরে নিয়ে। ওইখানে তারা বাইতুল মুকাদ্দাস ভেঙে ফেলে দিয়ে সেইখানে তারা তাদের একটা উপাসনালয় বানাবে। কিন্তু তারা জানে মুসলমান সারা দুনিয়াতে যারা আছে, মুসলমান লোহার বুট, এই বুটকে চর্বণ করার মতো, এই বুটকে চিবানোর মতো কোন শক্তি, কোন দাঁত পৃথিবীতে তৈরি হয় নাই, ঠিক কিনা?
এই জন্য ইহুদিরা এই সাহস করে না। তারা এখন চাচ্ছে সুড়ঙ্গ করে বাইতুল মুকাদ্দাসের বীজ নড়বড়ে করে ধ্বংস করে দিবে, সেখানে তারা হুট করে একটা টেম্পল তৈরি করে ফেলবে। এখন সুড়ঙ্গে আল্লাহ মুসলমানদেরকে এক্সপার্ট বানায় দিছে। আমার ভাইয়েরা, সবচেয়ে বেশি সুড়ঙ্গের ব্যাপারে স্পেশালিস্ট হচ্ছে তারা। জোরে কোন আল্লাহু আকবার। তারা বুঝে ফেলছে এই লাইনে আমরা কাজ করলে চলবে না, একটা কৃত্রিম ভূমিকম্প তৈরি করতে হবে। টেকটনিক প্লেটের ভিতরে একটা কৃত্রিম একটা ঝাঁকুনি তৈরি করে এইভাবে করে এই পৃথিবীর ভিতরে একটা নাড়া দিতে হবে। এই চাওয়া পাওয়া হচ্ছে ইহুদিদের, কৃত্রিম ভূমিকম্প তৈরি করবে। কারণ তারা বুঝতেছে ৭৬ বছর পার হয়ে গেছে, এই তালমুদের ভিতরে তাদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা, তাদের নিজেদের কিতাবে ৮০ বছরের ভিতরে ইহুদিরা ৮০ বছরের বেশি কোনো দেশে থাকতে পারে না। ৭৬ বছর যেহেতু হয়ে গেছে, বেশি দিন সময় এখন আমাদের নাই, এখনই সময় মরে বাঁচি মুসলমানদেরকে শেষ করতে হবে। এই প্ল্যানে তারা নামছে। যখনই তারা বাইতুল মুকাদ্দাসে হাত দিবে, এই পৃথিবীটার ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। আজকে লিখে রাখেন আপনি, কথা কয় না, এই পৃথিবীর ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে। আল্লাহর হাবিব বলছেন একটা মালহামা হবে, একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধের পরেই ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাব হবে। জোরে কোন আল্লাহু আকবার। সময় বেশি নেই। রাসূল হাদিসের ভিতরে দুইটা দলের কথা বলে গেছেন। একটা দল হবে ফুসতাতু ঈমানি, ঈমানের পথে থাকবে, ঈমানের জন্য জীবন দিবে, ঈমানের জন্য মার খাবে, ঈমানের জন্য রক্ত দিবে, কালেমার জন্য ফাঁসির মঞ্চে যাবে, কালেমার জন্য বুক পেতে দিবে, এক চুল ঈমানের পথ থেকে নড়বে না। বলেন আল্লাহু আকবার। এটা ঈমানদারদের দল। আরেকটা দল হবে ফুসতাতু নিফাকিন, মুনাফিকদের দল। মাথার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত মুনাফিকি দিয়ে ভরা থাকবে, ঠিক কিনা বলে? এরা দাজ্জালের পিছনে ছুটবে। ছুটতে ছুটতে কি হবে শোনেন, দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদে ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার বাহুর মধ্যে ভর দিয়ে যখন তিনি নামবেন, ওজুর পানি তখন ওনার মুবারক দাড়ি থেকে বেয়ে বেয়ে পড়তে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। আপনি আমি তো ঘুমায় আছি, ঘুমায় থাকার সময় কিন্তু আর নেই। আপনি আমি শুধু বাংলাদেশ নিয়ে কথা বলি না, এই মাহফিলে আমি সারা ওয়ার্ল্ড নিয়ে কথা বলতে চাই। এই ফিলিস্তিন হবে, এই ফিলিস্তিন হবে মাহশার। দুনিয়ার জীবনে কিয়ামতের আগে মুসলমানদের ইমানদারদের দলের একত্রিত হওয়ার জায়গা হবে এই দেমাস্ক, এই ফিলিস্তিন, এই জর্ডান, এই লেবানন, এই অঞ্চলগুলো হবে মুসলমানদের একত্রিত হওয়ার জায়গা। বারাকনা হাওলাহু, চারপাশে যিনি বরকত দিয়ে রেখেছেন তিনি কি? তার মানে বোঝা যায় এই জায়গা কত দামি জায়গা। সূর্যকে আল্লাহ থামায় দিয়ে ইউশা বিন নুন আলাইহিস সালাম জিহাদ করেছেন। আল্লাহ বলছে সূর্য থাম, ডুববি না, আগে ইউশা বিন নুন জিহাদ করবে, পরাস্ত করবে কাফেরদেরকে, তারপরে তুই ডুববি। জোরে কোন আল্লাহু আকবার। সূর্য থেমে গেছে। আমি আপনি যদি ফিলিস্তিন নিয়ে নাও ভাবি, এই ভূমির পরাজয় আমরা দেখব না, বরং বিজয়ী আল্লাহ দিবে। আপনি মুনাফিক হিসাবে চিহ্নিত হবেন, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান সচেতন হওয়া লাগবে। পেপসি বাদ দেন, সেভেন আপ বাদ দেন, কোকা কোলা বাদ দেন, ক্লোজ আপ বাদ দেন, তারপরে পেপসোডেন্ট বাদ দেন, এরপরে সেন্সোডাইন বাদ দেন, এরপরে আমাদের বিন সহ হারপিক যেগুলারে আমাদের মনে করে আমরা খাই, আছে না, সানসিল্ক, এরপরে নেসলে, এরপরে ইউনিলিভার, এরপরে হারপিক, এরপরে হরলিক্স, এরপরে কিনলে। দেখছেন ও সিস্টেম কি, নাম দিছে কিনলে। মানুষ চিন্তা করে আরে একবারও তো কিনলাম না, একবার হইলেও কিনি। কত বড় হাইওয়ান তারা, চিন্তা করে কত বড় জানোয়ার তারা। আরব দেশে নাম দিছে মুইয়া। তো মানুষ চিন্তা করে কিরে মুইয়া মানে হইতেছে মা উন মানে পানি, একটু কিনা দিই তো পানিটা কিরকম। এটা ওদের ব্র্যান্ডিং, একুফিনা তাদের ব্র্যান্ডিং। আজ থেকে তওবা করেন, তাদের ব্র্যান্ডিং কোন জিনিস দেখলে আপনি ভাঙ্গে চুরিয়া ফেলায়েন না, একটু নিয়ত করেন যে আল্লাহ আমি আর ওই দিকে যাব না, ইনশাল্লাহ। কোন অন্তত মনের ভিতরে একটা জিদ তৈরি করেন, আল্লাহ আমি তো আমার জীবন দিতে পারি নাই, আমার রক্তগুলা ভাইয়ের জন্য দিতে পারি নাই, আমার ভাই কয়দিন ধরে খায় না, তার জন্য কিছুই করতে পারি নাই, ইহুদির পণ্য আমি বয়কট করেছি, তার প্রতি আমি ঘৃণা জন্মিয়েছি, তার মতো চুল কাটি নাই, তার মতো আমি বেপর্দা হই নাই, তার মতো ট্যাটু আঁকি নাই, তার মতো কানের ভিতরে দোল দেই নাই, পুরুষ হয়ে হাতের ভিতরে বালা পরি নাই, মেয়ে হয়ে পুরুষের মতো জামা পরি নাই। সব ক্ষেত্রে যখন পরিবর্তন হবেন, আপনি বুঝবেন নবীর উম্মত হিসাবে আপনার জন্য নবী অপেক্ষায় আছে, ঠিক কিনা বলে? শুধু আল্লাহর নবী অপেক্ষায় না, আল্লাহর নবী সেদিন পুলসিরাতের কিনারায় দাঁড়ায় থাকবে, কাঁদবে আর মালিকের কাছে বলবে, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম, ও আমার আল্লাহ দয়া করে মায়া করে মাফ করে দেন, আল্লাহ দয়া করে মায়া করে মাফ করে দেন। মালিকের কাছে উম্মতের জন্য মাফ চাইবে, নবীর দোয়ার কারণে যিনি মাফ করবেন তিনি কি?
এমন কিছু উম্মত সেই ময়দানে থাকবে যাদেরকে আল্লাহ জান্নাতি আরোহণের মধ্যে চড়ায় দিবে। গোলাম, তুই জান্নাতি আরোহণে চড়। যখন চড়বে এমন নূর বের হবে, নিচে থাকবে জাহান্নাম। ডাক দিয়া বলবে, জুজিয়া মুমিন ইন্না নূরাকা ইউতফিউ লাহাবি, ও মুমিন, তুমি দ্রুত চলে যাও, তোমার আলো জাহান্নামের আগুন নিভিয়ে দিচ্ছে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ফিলিস্তিনের ভাইগুলো তো এইরকম মুজাহিদ যারা জানে আন্নাল জান্নাত তাহতা জিলালিস সুয়ুফ, এই তরবারির নিচে, গোলার নিচে, কামানের নিচে, বন্দুকের নিচে শহীদ হওয়ার মধ্য দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। জোরে করে আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা যারা বসছি, এই ইহুদিদের প্রোডাক্ট আমরা বর্জন করব, তাদের আচরণ আমরা বাদ দিব ইনশাআল্লাহ। কন জোরে কন ইনশাআল্লাহ। ভাই আমার, আপনার আল্লাহ কত নিয়ামত দিচ্ছে। আজকে মাহফিলে আসার আগে কর্তৃপক্ষের বাসায় কত রকমের খানা দানা সব আল্লাহ দিছে, এগুলার যোগ্য আমি না। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো দান করছেন আমাদের মতো না লায়েক হওয়ার পরে। আর আমার ওই ভাইরা এত কিছু পরীক্ষা দিয়ে জীবন দিয়ে দিচ্ছে, 10 দিন 15 দিন পরে খাবার পাচ্ছে, দু একটা খেজুর খেয়ে কাটায় দিচ্ছে। পানি নাই, খাবার নাই, চিকিৎসা নাই, চোখের সামনে ভাই চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, বাপ চলে যাচ্ছে, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। এই 76 বছরের স্ট্যাটিস্টিক্স একটু তাকা দেখেন, পরিসংখ্যান একটু নজর করে দেখেন, এই 76টা বছর ধরে একজন দুইজন না, প্রতিদিনে গড়ে তিনজন করে আল্লাহর গোলামকে তারা শহীদ করে দিয়েছে। এই শাহাদতের মধ্য দিয়ে দিনকে যিনি পুনরুজ্জীবিত করে দিবেন তিনি কে? ও মুসলমান, ইহুদিদের আরেকটা সিস্টেমেটিক বিপ্লব হচ্ছে।